আমি ওকে নিয়ে যাবো এখান থেকে, অনেক দূরে
কোথায় নিয়ে যাবেন? নিয়ে গিয়ে কি করবেন?
মেরে ফেলবো।
মেরে ফেললে তা আপনার লাভ কি?
ও সংসারে কাজ করতে পারবে না, আর
যে সংসারে কাজ না করতে পারে তাহলে ধ্বংস করে দিবেন।
সংসার ধ্বংস করে দেব। হ্যাঁ।
আপনি কার সামনে কথা বলতেছেন এটা জানেন?
না।
জানেন না? জানাবো? হ্যাঁ, কার সামনে কথা বলতেছস? কথা বল। চিনস? নিয়ে যাবে?
না।
নিয়ে যাবে?
না।
নিয়ে যাবে? সত্যি কথা বল, গলা ভেঙে ফেলবো।
না।
নিয়ে যাবে?
না।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুমিনের কুরআন হাদিস ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মুস্তফা মুর্শেদ। আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলে কোরআন সুন্নাহের আলোকে জিন এবং জাদুর চিকিৎসা সেবা প্রদান করা হয়। তো আজকের একটা ভিডিও, এই ভদ্র মহিলার উপর একটা জিন আসছে, কয়টা আসছে জানি না, তবে তাদের নাম বলেছে। তো উনি বেশ কিছু সমস্যার মধ্যে ক্ষতিগ্রস্ত, কী কারণে এগুলো করে, কেন তাকে, বিষয়গুলো জানবো। আশা করি উনি যে সমস্যার মাধ্যমে আসছে, রুগী যে সমস্যার জন্য আসছে সে সমস্যাটার পরিপূর্ণ সমাধান পাবে এবং জিনটা আমাদের সঙ্গে কথা বলবে। নাম কি বলেছেন আপনার?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সব চন্দ্র সূর্য সব কিছু দেওয়া যায় আপনার কাছে। আচ্ছা যাই হোক, নামটা তো অনেক ভালো। আপনি কি হিন্দু?
হুম।
বয়স কত আপনার?
35।
35। সত্যি বলবেন, ঠিক আছে? আচ্ছা, আপনার বয়স 35। আমাকে চিনেন?
না।
এর আগে কোনো সময় দেখছেন?
না।
আচ্ছা, দেখছেন না। এই বোনটা কি ক্ষতি করেন কেন?
সে সবসময় সংসার নিয়ে ব্যস্ত থাকে,
আচ্ছা, তারপর
সবসময় আনিগুনিতে থাকে, কষ্ট হয় আমাদের।
তারপর আপনার থাকেন কোথায়?
আমি এই আশেপাশেই থাকি।
এই মহিলার বাড়ির আশেপাশে না অন্য কোনো?
হ্যাঁ।
না,
না, ওই মহিলার ঘরের পাশেই থাকি।
ঘরের পাশে।
হুম।
আচ্ছা, তার মানে আপনাদের বক্তব্য হচ্ছে এমন যে এই মহিলা অতিরিক্ত দেখা যাচ্ছে হাঁটাচলা করে, ঠিক তেমনইভাবে আর কি সংসার নিয়ে চিন্তা করে।
হুম। হুম।
বিয়ে করছেন আপনি?
না।
বিয়ে করেন নাই, তাহলে বুঝবেন কি ওনার সংসার চালানোর জন্য ওনার ছেলে মেয়ে আছে, তাদেরকে ভরণ পোষণ করার জন্য সংসার চিন্তা করতে হবে না বলেন?
এত করা যায় না।
এত যদি না করা যায় তাহলে এগুলো কি করে দিবে? আপনি করে দিবেন?
আমি ওকে নিয়ে যাবো এখান থেকে অনেক দূরে,
কোথায় নিয়ে যাবেন? নিয়ে গিয়ে কি করবেন?
মেরে ফেলবো।
মেরে ফেললে তা আপনার লাভ কি?
ও সংসারে কাজ করতে পারবে না আর,
যে সংসারে কাজ না করতে পারে তাহলে ধ্বংস করে দিবেন।
সংসার ধ্বংস করে দেব। হ্যাঁ।
আপনি কার সামনে কথা বলতেছেন এটা জানেন?
না।
জানেন না? থেরাপি দিব? জানাবো? হ্যাঁ, কার সামনে কথা বলতেছস? কথা বল। চিনস? নিয়ে যাবে?
না।
নিয়ে যাবে?
না।
এ নিয়ে যাবে? সত্যি কথা বল, গলা ভেঙে ফেলবো।
না।
নিয়ে যাবে?
না।
নিয়ে যা। সংসার ভাঙবি?
না।
সংসার ভাঙবি না? নিয়ে যাবে? নিয়ে যাবে না?
না।
তুই কার সামনে কথা বলতেছিস এটা একটু চিন্তা করছিলি? হ্যাঁ, বেয়াদব করতেছি। তোমাদের কাছে আমরা যাই, কথা বল, তোমাদের কাছে আমরা যাই, তাহলে তোমরা কেন আমাদের কাছে আসো?
হুম।
হ্যাঁ, কথা বলো। তোমার লক্ষ্য উদ্দেশ্য কি?
কি
এই মহিলাকে বাড়ি থেকে নিয়ে যেতে চাও কেন?
নিয়ে যাব
কোথায় নিয়ে যাবা?
অনেক দূরে।
নিয়ে যাইলে মরতে হবে, মরতে পারবা? হ্যাঁ, নিয়ে যাও গা, তোমার স্বাধীনতা দিয়ে দিলাম, কিন্তু মরতে হবে।
না।
মরতে পারবা?
না।
তো মরতে পারবা না, তাহলে নিয়ে যাবে কেমনে? এই মহিলাকে পছন্দ করো? হ্যাঁ,
করি।
পছন্দ করো?
হ্যাঁ।
এই মহিলাকে কেন পছন্দ করো? ভালো লাগে? হ্যাঁ, আচ্ছা, ওনাকে কেমন ভালোবাসো আজকে পরীক্ষা করা হবে।
হ্যাঁ।
ওনাকে যদি সত্যিকারে ভালোবাসো তাহলে আমি যে কিছু অস্ত্র কিছু শাস্তি দেবো, এই শাস্তি তুমি বহন করতে পারবা। যে সত্যিকারে ভালো না বাসো তাহলে এই শাস্তি বহন করতে পারবে না।
ও
শাস্তি বহন করতে পারবে? শাস্তি বহন কর। সত্যিকারে ভালোবাসো তাহলে শাস্তি বহন করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
চলে যাব আমি, আমি চলে যাব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কেমন লাগে? কেমন লাগে? পছন্দ করো?
না।
ভালোবাসবা? প্রেম করবা? হ্যাঁ, কি করবা?
না, ছেড়ে দিব,
ছেড়ে দিবা? এতদিন যে ফ্যামিলিটাকে বিভ্রান্ত করেছ, এর বদলা কি নিবো এখন বলো? বন্দি না জবাই? বন্দি না জবাই?
চলে যাব, আর আসবো না।
চলে যাবে, আসবে না, তোদের কি গ্যারেন্টি কি? এটা কোনো গ্যারেন্টি আছে?
ওর বাচ্চাগুলি ভালো না।
বাচ্চাগুলো ভালো না হলে তোমার ভালো না হলে তা এই মহিলার জন্য এগুলো হয়েছে রাজকন্যা, রাজপুত্র। ভালো মন্দ তোমার এটাকে যাচাই করতে কি বলছে?
আমার বড় ছেলেটাকে একবারে শেষ করে ফেলতাম, মনটা চা।
মনটা চা, এখন তুই নিতে শেষ হয়ে যাবে আজকে। তোমার মন চা, আমাদের তো মন চা তোদেরকে শেষ করে দিতাম। রুগী শুলে কয়জন?
আমরা চারজন,
চারজন। চারজন পুরুষ না মহিলা? মহিলা কয়জন?
দুইজন।
দুইজন মহিলা আর দুইজন পুরুষ। তোমরা কি হও, সম্পর্ক কি তোমাদের?
না, দুইজন বন্ধু।
দুইজন বন্ধু আর দুজন, মানে দুইজন বন্ধু আর দুজন কি ভাই, এরকম?
হুম হুম।
তোমাদের বাবা মা আছে?
একজনের মা নাই, বাবা নাই।
একজনের মা নাই, বাবা নাই, আর বাকি সবারই আছে।
হুম।
ছয় সামনে শুলে ঢুকেন, সালাম দিবেন ধর্ম মতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি আপনার? নাম কি? কথা বলেন, কথা বলেন।
শরীর জ্বলতেছে,
শরীর জ্বলে? আচ্ছা, শাস্তি কমিয়ে দিচ্ছি। এই জ্বলা কমছে? হ্যাঁ, কমতেছি।
কমতেছে
বলেন, নাম কি আপনার?
না, মনে নেই।
নাম মনে নাই? আপনি কি অহংকার করতেছেন আমার লগে?
না,
তে
আসলেই মনে নাই।
আপনার নিজের নাম মনে নাই? হ্যাঁ,
না,
এ আমার দিকে তাকান, আমাকে মফিজ বুঝান, চিনেন আমারে? হ্যাঁ, এমন কোন জিন আপনাদের চোখের সামনে পড়ছে যে সে তার নাম বলতে পারে না? আপনার কি আপনাদের নাম নাই? এমন কোন জিন আপনাদের চোখে, আপনাদের জিন আপনারা দেখেন জিন কি চোখের সামনে পড়ছে যে তার নাম নাই?
আমার নাম মনে নেই আসলে।
মোট এখানে কয়জন আপনারা?
চারজন।
হ্যাঁ,
দুইজন।
দুইজন। আগে কয়জন বলছিলেন?
চারজন।
চারজন কোথায় আছে?
আছে।
চারজন আর দুজন কয়জন? চার আর দুই কয়? এ তো কি গণনা শিখাইতে হবে নাকি? বলেন না কেন? বিদ্রোহ করতেছে।
ছয়জন।
ছয়জন। আপনাদের ছেলে মেয়ের বক্তব্য শুনছেন আপনারা?
হুম।
এখন আপনাদের মতামত কি?
আমরা ওরে বলবো ছেড়ে দিতে।
ছেড়ে দেওয়ার জন্য?
হুম।
পরবর্তী সময় যদি এই মহিলা কি, এই মহিলার ছেলে মেয়ে আছে, সংসারের মধ্যে যে একটা গন্ডগোলগুলো করতেছে, এগুলো যদি পরবর্তী সময় করে তাহলে আমি কি করব?
মেরে ফেলবেন।
মেরে ফেলবো। এখন আপনারা কি এটার কি এই ইয়া নিতেছেন, মানে এটার দায়িত্ব নিতেছেন?
হ্যাঁ।
হ্যাঁ, এখান থেকে যাওয়ার পরে পরে কি আপনাকে ক্ষতি করবেন? এদেরকে শাস্তি দিয়েছি দেখে ওরা কি গিয়ে ক্ষতি করবে?
না।
আচ্ছা, যদি আপনাদের লক্ষ্য উদ্দেশ্যে মন থাকে, আমি কিছু চেক করব যে এই মহিলা যদি বাড়িতে যায়, যদি আপনার ক্ষতি না করেন তাহলে আমি যেমনভাবে ধরবো, ধরে জেলখানাতে ঢুকাইবো, কেউ ঢুকবেন না। আর যদি ক্ষতি করেন তাহলে সবাই জেলখানায় গিয়ে ঢুকে পড়বেন। আমি এমন কিছু কাজ করতেছি, যারা আছেন সবাই কি আমার এখান থেকে যাওয়ার পরে যদি রোগী বাসায় যায় আর আপনারা যদি ক্ষতি করেন সবাই জেলখানায়।
ঠিক আছে।
আল্লাহু আকবার। নাম কি? কথা বলেন, নাম কি? কয়জন আছেন?
দুইজন।
দুইজন আছেন। মা বাবা চারজন বন্ধু হয়েছে। আপনাদের লক্ষ্য উদ্দেশ্যে কি এখন আপনাদের এই ছেলে মেয়েদেরকে ধরা হয়েছে দেখে আপনারা কি পরে ক্ষতি করবেন?
না, আমরা ক্ষতি করি না কারো।
হ্যাঁ, কারো ক্ষতি করেন না? শির বলেছেন, যদি কারো ক্ষতি করে থাকেন আপনারা বন্দি।
হুম।
নাম কি? কথা বলেন, নাম কি? কয়জন আছেন?
একজন।
একজন। একজন আছেন? হ্যাঁ আল্লাহ, যদি সেও কোনো অপরাধ হয়ে দেখি এবং বাসায় গেলে সেও যদি ক্ষতি করে, একেও ধরে জেলখানে ঢুকিয়ে দেওয়া হোক। আল্লাহু আকবার। নাম কি? রোগীর শরীর থেকে বাইর হলে বেহুশ।
নাম কি? আছেন? নাম কি? কথা বলে না কেন? কিছু বলতে পারেন?
না।
শক্ত বলেন।
না।
বলতে পারেন না? শরীর কেমন লাগতেছে? এতগুলো কথা যে বলছেন এগুলো বলতে পারেন না?
হুম।
শরীর কেমন লাগতেছে?
লেহেঙ্গা লাগতেছে,
মানে অনেক ক্লোজ লাগতেছে, দুর্বল লাগতেছে।
লস। হ্যাঁ।
ও, আপনার শরীরে জিনা আসছেন। হ্যাঁ, আমি এদেরকে ধরছি। 7 জন ছিল, কয়জন?
ইস, আমি না।
চোখটি একটু বন্ধ করেন। কয়জন দেওয়া যা?
সাতজন।
কয়জন?
সাতজন।
7 জন দেখা যাইতেছে, বানাতো গনেন।
1, 2, 3, 4, 5, 6, 7।
7 জন। এই 7 জন জিন তাদের ছেলে মেয়ে এবং তাদের বাবা মা আপনাকে করতে করতে, আপনার ছেলেকে করতে করতে, আপনার হাজব্যান্ডকে করতে করতে সবাইকে এই জিনগুলো আপনাকে নিয়ে যাওয়ার জন্য বাড়ি থেকে, বুঝছেন, বাইর করে নিয়ে যাওয়ার জন্য তারা কথা বলছে। ঠিক তেমনইভাবে আপনি সংসার নিয়ে চিন্তা করেন, সংসার আয় উন্নতি নিয়ে চিন্তা করেন, এগুলোকে বাধা দেওয়ার জন্য ওই জিনগুলো বিভিন্ন ক্ষয়ক্ষতি করার জন্য চেষ্টা করেছে, বুঝতে পারছেন?
জি।
এখন এদেরকে ধরে ওই ঘরটার মধ্যে বন্দি করা, একটা ঘরের মধ্যে আটক না, হ্যাঁ ঘর দেখতেছেন তো, এই ঘরের মধ্যে আটক করে রাখছি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবেন, তাহলে সুস্থ হয়ে যাবেন, আর যে সমস্যাগুলো হয়েছে এগুলো থেকে মুক্তি পেয়ে যাবেন। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পারলেন যে আমাদের কুরআনী চিকিৎসা, তো এই জিনগুলোকে আমরা বন্দি করে দিলাম। আর আশা করা যায় যে যে সমস্যার মধ্যে আক্রান্ত উনি, সেই সমস্যা থেকে আজকে থেকে মুক্তি পেয়ে যাবে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা আপনার সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে যদি কোনো জিনগ্রস্ত রোগী, কোনো জাদুটোনা আক্রান্তগ্রস্ত রোগী তাদের চোখের সামনে ভিডিওটা যায়, অবশ্যই তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবে আর তারা অনেক উপকৃত হবে, আর এর বদলা আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।